আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জীবন, অধ্যয়নরত আছি Diploma in Nursing Counselling and Midwifery। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করতে আসছি সেটা হচ্ছে ইচিং। ইচিংকে আমরা সাধারণ ভাষায় চুলকানি অথবা অ্যালার্জি বলে থাকি। আসুন আমরা জানি চুলকানি বা অ্যালার্জি কি কারণে হতে পারে। পয়েন্ট 1, শরীরের চামড়ার কোনো রোগ, যাকে আমরা স্কিনের সমস্যা বলি, ওরকম চামড়ার রোগ থাকলে চুলকানি বা অ্যালার্জি হতে পারে। 2 নাম্বার হচ্ছে ড্রাই স্কিন বা শুষ্ক ত্বক, যাদের ত্বক শুষ্ক তাদের চুলকানি বা অ্যালার্জি হতে পারে। 3 নাম্বার, অপরিচ্ছন্ন কাপড় পরিধানে আপনার চুলকানি বা অ্যালার্জি হতে পারে। 4 নাম্বার হচ্ছে ময়লা পানি থেকে আপনার অ্যালার্জি হতে পারে। বিভিন্ন ময়লা পানিতে গোসল করা, হাত পা ধোয়া ইত্যাদি কারণে আপনার চুলকানি বা বিভিন্ন ধরনের ইনফেকশন, যেমন ফাঙ্গাল ইনফেকশন, যাকে আমরা ছত্রাক ইনফেকশন নামে চিনি, ওইরকম ইনফেকশন থাকলে আপনার চুলকানি হতে পারে। তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চর্মরোগ, যেমন স্ক্যাবিস, একজিমা, সোরিয়াসিস ইত্যাদি, এসব রোগ থাকলে আপনার চুলকানি হতে পারে। কিছু চুলকানি আবার আপনার জন্মগত হতে পারে, যাকে আমরা জেনেটিক ইচিং বলে থাকি। শুধু যে বাইরের বিভিন্ন স্কিনের ইনফেকশনের কারণে চুলকানি হতে পারে এমনটা না, আপনার শরীরে অন্য কোনো অর্গানের সমস্যা, যেমন কিডনি, লিভার, ডায়াবেটিস জনিত সমস্যা ইত্যাদির কারণে আপনার শরীরে চুলকানি হতে পারে। আবার আপনার বিভিন্ন ধরনের খাবার থেকেও চুলকানি হতে পারে। অ্যালার্জি জাতীয় খাবার যেগুলাকে বলি আমরা হাঁসের ডিম, গরুর মাংস, পুঁই শাক, শুটকি, হাঁসের মাংস ইত্যাদি, এসব ধরনের চিংড়ি মাছ, বেগুন, এসব ধরনের খাবার থেকেও আপনার এসব কারণে আপনার শরীরে চুলকানি হতে পারে। আর এসব খাবার থেকেই যে আপনার চুলকানি হবে তাও না। যেমন কারো আছে সব খাবার খেলে চুলকানি হয়, সে যে যে খাবার খেলে চুলকানি বাড়ে ওই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। কারো আছে যে হাঁসের ডিম খেলে চুলকানি হয় কিন্তু ইলিশ মাছে হয় না, সে ইলিশ মাছ খাইতে পারবে, হাঁসের ডিমটা অ্যাভয়েড করবে। কেউ আছে ইলিশ মাছ খেলে চুলকানি হয়, হাঁসের ডিমে হয় না, সেক্ষেত্রে হাঁসের ডিম খেতে পারবে, ইলিশ মাছ অ্যাভয়েড করবে। মূল কথা হলো যার যে খাবার থেকে যে খাবার খেলে দেখা যায় যে চুলকানি বাড়তেছে, সে ওই খাবারটা অ্যাভয়েড করে চলাটাই ভালো। তারপরে হচ্ছে আমাদের 2-3 থেকে 5 দিনের বেশি যদি চুলকানি হয়, আমরা অবশ্যই একজন রেজিস্টার্ড স্কিন ডাক্তারের পরামর্শ নেব এবং ওই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ খাবো এবং বিভিন্ন অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল ক্রিম পাওয়া যায় বাজারে, ওইসব ক্রিম এবং ঔষধ আমরা অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করব।
আর চুলকানি প্রতিরোধে আমরা আরেকটা কাজ করতে পারি, যেমন ঘরোয়া টিপস বলা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান, ঢিলা এবং আরামদায়ক কাপড় পরিধান, বেশি ঘাম এবং ধুলাবালি অ্যাভয়েড করে চলা, প্রতিকার করা। আপনার শরীর যদি বেশি ঘামে যায়, আপনি বেশি ধুলাবালির সংস্পর্শে চলে আসেন, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনার শরীর ধুয়ে নেওয়া এবং 3 থেকে 5 দিনের বেশি যদি চুলকানি হয়, অবশ্যই আপনি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন, নিজ ইচ্ছা মতো ওষুধ সেবন করবেন না। আরেকটা ভুল আমরা প্রায় করে থাকি, চুলকানির শুরুতে আমরা 3 থেকে 5 দিনের বেশি সময় আমরা অধিক সময় নিজ ইচ্ছা মতো ওষুধ খাই, অথবা ওই জিনিস চুলকানিটাকে নিয়ে আমরা অবহেলা করি যে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এই অবহেলাটা আমরা কেউ করবো না। যত দ্রুত সম্ভব আমরা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেব, যত দ্রুত সম্ভব আপনি ওষুধ শুরু করে দিন। হ্যাঁ, রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খান। আশা করি আপনি অতি দ্রুত এই চুলকানি থেকে মুক্তি পেতে পারেন। নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক রাখুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আজকের জন্য এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে স্বাস্থ্য সম্ময়ক কিছু টিপস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর স্পেশালি কোনো বিষয়ে জানার যদি কারো আগ্রহ থাকে, কোনো বিষয়ে প্রতিবেদন, স্বাস্থ্য সম্পর্কিত কোনো বিষয়ে প্রতিবেদন জানতে চান, সেক্ষেত্রে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আশা করব আপনাদের নির্দিষ্ট বিষয়ের উপরে প্রতিবেদন করে আপনাদের স্বাস্থ্য বিষয়ক টিপস দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।